হ্যালো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ আজকে চলে আসলাম দক্ষিণ চাম্পামুড়াস্থিত যে বনকুমারী নামক জায়গাটি রয়েছে, এই যে জায়গাটা দেখতে পাচ্ছ এখানে, এখানে আজ হোলি উৎসবের উপলক্ষে কিন্তু এখানে খুব সুন্দর একটি মেলার আয়োজন করা হয়েছে। সে দৃশ্যটুকু তোমাদের সামনে উপস্থাপন করছি। আর দেখতে পাচ্ছ এই দোল পূর্ণিমার যে উৎসবটা রয়েছে, এটাকে কেন্দ্র করে কিন্তু খুব সুন্দর একটা আয়োজন আমরা দেখতে পাচ্ছি। আবার বলছি, এই জায়গাটা দক্ষিণ চাম্পামুড়াস্থিত যে বনকুমারী নামক জায়গাটা রয়েছে, সেখানে আজকে চলে আসলাম তোমাদের সামনে এই সুন্দর মুহূর্তটুকু উপস্থাপন করার জন্য। আর এই দোল পূর্ণিমার যে উৎসবটা রয়েছে, এটাকে কেন্দ্র করে কিন্তু একটা হরিনাম সংকীর্তন আমরা দেখতে পাচ্ছি এখানে। চলো তোমাদেরকে সেখানটা দেখাবো। আর এর আগে যে এখানকার যে সুন্দর মুহূর্ত রয়েছে, সেই দৃশ্যটুকু তোমাদের সঙ্গে শেয়ার করছি, তাই সঙ্গে থাকবে। আর দেখতে পাচ্ছি এখানে অনেক ভক্তবৃন্দগণ এখানে এসেছে এই সুন্দর মুহূর্তটাকে উপভোগ করার জন্য, হরিনামের যে মধুর সঙ্গীত আছে সেটা শ্রবণ করার জন্য। তাই তোমরা সঙ্গে থাকবে। আর যাদের কাছে এই সুন্দর মুহূর্তটা পৌঁছাবে, তোমরা অবশ্যই এটা শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দেবে। সঙ্গে থাকবে। তোমরা এই যে জায়গাটা দেখতে পাচ্ছ, এখানে কিন্তু পাগলি মাসির যে বার্ষিক উৎসব দেখতে পাচ্ছ এখানে, এই জায়গাটাই এই দোল পূর্ণিমার দিন কিন্তু এই উৎসবটা পালন করা হয়। সেই দৃশ্যটুকু তো আমরা দেখতে পাচ্ছি। তোমাদের প্রত্যেকের কাছে বিশেষ অনুরোধ থাকবে, যাদের কাছে এই সুন্দর মুহূর্তটা পৌঁছাবে, তোমরা অবশ্যই এটা শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দেবে, এই আশাটুকু রাখছি। সঙ্গে থাকবে, বাকি মুহূর্তগুলি তোমাদের সঙ্গে শেয়ার করব, সঙ্গে থাকবে। আর দেখতে পাচ্ছ এখন বিকালবেলা কিন্তু প্রসাদ দেওয়া হচ্ছে, সেই প্রসাদ দেওয়ার মুহূর্তটা তোমাদের সঙ্গে শেয়ার করব। চলো সেই দৃশ্যটা তোমাদের দেখাচ্ছি। এখানে কিন্তু প্রসাদের আয়োজন করা হয়েছে, এই যে হরিনাম সংকীর্তন দেখতে পাচ্ছি আমরা, এটাকে কেন্দ্র করে মহাপ্রসাদের আয়োজন, সেই দৃশ্যটুকু তোমাদের সঙ্গে শেয়ার করছি।
হ্যাঁ। এখানে দেখতে পাচ্ছেন প্রসাদের আয়োজনে সবাই ব্যস্ত। খুব সুন্দর একটা আয়োজন আমরা দেখতে পাচ্ছি, তাই চলে আসলাম এখানে আপনাদের সামনে এই সুন্দর মুহূর্তটুকু শেয়ার করার জন্য, এটা উপস্থাপন করে আপনাদের সঙ্গে তুলে ধরার জন্য, এই মুহূর্তটা যেন সবাই দেখতে পারে সেই উদ্দেশ্যে। তাই আপনাদের কাছে আমার বিনম্র অনুরোধ রইল, অবশ্যই এই মুহূর্তটা যাদের কাছে পৌঁছাবে আপনারা অবশ্যই এটা শেয়ার করবেন, যেন সবার কাছে হরিনামের মধুর মুহূর্তটা, সঙ্গীতটা সবার কাছে পৌঁছায়। সেই উদ্দেশ্যেই আমি যেমন ছুটে আসলাম, সেরূপ আপনারাও সেই সহযোগিতাটুকু অবশ্যই করবেন এবং এই মুহূর্তটা শেয়ার করে সবার কাছে পৌঁছে দেবেন। আর আপনাদের প্রত্যেকের মঙ্গল কামনা জানিয়ে আজকের এই ছোট্ট ব্লগটা এখানে শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এভাবেই ভালোবাসা দিয়ে পাশে থাকবেন।